মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ ব্লক আলুগ্রাম পঞ্চায়েতের মদনপুর গ্রামে স্বচ্ছ ভারত মিশন কর্মসূচি পালিত হল শনিবার। এদিন আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ, মদনপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক শিশির কুমার ঘোষ, মদনপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত বিশ্বাস ও মদনপুর উপস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসার রিনা সুলতানার ব্যবস্থাপনায় মদনপুরের বিভিন্ন এলাকায় র্যালি করে ওই কর্মসূচি পালন করা হয়। অংশ নিয়েছিলেন উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা, মদনপুর মাধ্যমিক শিক্ষাকেন্দ্র, মদনপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ওই পঞ্চায়েতের উপপ্রধান বুদ্ধদেব প্রধান, প্রবীণ পঞ্চায়েত সদস্য নিসারউদ্দিন শেখ সহ এলাকার বিশিষ্টজনেরা। উদ্যোক্তারা জানিয়েছেন, এদিনের এই কর্মসূচির উদ্দেশ্য স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার প্রচেষ্টা, এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা এবং সুস্বাস্থ্য বিষয়ক সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
এটা আমরা বিষয় নিয়ে ঘুরছি যে আমাদের প্লাস্টিক আবর্জনা যেন সরকার পঞ্চায়েত থেকে ব্যবস্থা করা হয়েছে যে নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য, তার জন্য আমরা প্লাস্টিক এগুলো নিয়ে একসঙ্গে রাখবো, সেগুলো পঞ্চায়েত থেকে এসে নিয়ে যাবে।
নিয়ে যাবে। তো স্কুলে যে প্লাস্টিকগুলো থাকে তোমাদের চোখের সামনে, সেগুলো কি করো?
আমরা পরিষ্কার করে নিই,
করে দাও। কোথায় রাখো?
ডাস্টবিনে থাকে।
ডাস্টবিন পরিষ্কার হয়?
হ্যাঁ।
কি নাম তোমার?
আফরিন সুলতানা।
আপনি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
কোন স্কুল?
মদনপুর প্রাথমিক বিদ্যালয়।
কি করো এগুলো?
আমরা ওগুলোকে কুড়িয়ে ডাস্টবিনে ফেলবো এবং জমিয়ে রাখবো। পঞ্চায়েত থেকে লোক এসে ওইগুলো প্লাস্টিকগুলো নিয়ে যাবে।
আচ্ছা, নিয়ে যাবে। এগুলো স্কুলে প্রতিদিন করা হয়?
হ্যাঁ।
নির্দিষ্ট স্থানে রাখা হয়?
হ্যাঁ।
কি নাম তোমার?
সাইরুল শেখ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
কোন স্কুল?
মদনপুর প্রাথমিক বিদ্যালয়।
আজকে আমাদের মূল বিষয় হলো আপনার আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের মদনপুর গ্রামে যে পচনশীল এবং অপচনশীল বস্তু আছে, অর্থাৎ প্লাস্টিক। কেননা আমাদের যে মদনপুর গ্রামের পুকুর, ড্রেন এবং পরিবেশের মূল শত্রু হয়েছে প্লাস্টিক। সেই প্লাস্টিক যাতে মদনপুর গ্রামের অধিবাসী এবং মাদ্রাসা, primary school, health sub centre সকলেই যাতে পচনশীল এবং অপচনশীল ব্যক্তিগুলা বস্তুগুলা যাতে এতে রাখে, আপনার ধরে রাখে। এবং আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এই একটা তিনটে ইকারের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো প্রতি সপ্তাহে এসে নিয়ে যাবে।
আচ্ছা, আপনারা নিয়ে যাবে গাড়িতে করে, যেগুলো আপনি বললেন যে আপনার পঞ্চায়েত থেকে ব্যবস্থা করা হয়েছে, যে অপচনশীল যে বস্তুগুলো আপনি কথা বললেন সেগুলো কি বাড়িতে বা এলাকায় কিছু রাখার ব্যবস্থা আছে?
না, এখনও পর্যন্ত আমরা সেটা করে উঠতে পারিনি। আমাদের টেন্ডার 15 ফাইন্যান্স থেকে করা হয়েছে এবং বাড়ি বাড়ি একটা বালতি এবং মোড়ে মোড়ে আমরা বর্জ্য ফেলার ব্যবস্থা সেগুলো চলছে।
আচ্ছা, কমপ্লিট হয়েছে?
তার জন্য না, এখনও কমপ্লিট হয়নি, খুব শীঘ্রই হবে।
তো আপনি কি বার্তা দেবেন এই মানে র্যালি থেকে?
এই বার্তা দেওয়া এই র্যালি থেকে যে মদনপুর এবং আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের সকল অধিবাসীকে একটাই বার্তা যে আপনারা অপচনশীল এবং পচনশীল বস্তুগুলো আলাদা আলাদা জায়গায় রাখেন। আমরা ঠিক টাইমে প্রতি সপ্তাহে বা টাইমে আমরা বাড়ি থেকে বা এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে যাব।
ঠিক আছে।
আসল উদ্দেশ্য যেটা ছিল মেন, এর আগে অনেকে বলেছে, তো যেটা হচ্ছে যে স্বচ্ছতাই সেবা, সেই বিশেষ সেই কাজ মানে জিনিসটাকে যাতে মানে ঠিকঠাকভাবে কার্যগত করা যেতে পারে সেই জন্যই র্যালিটা করা হয়েছে। মেনলি ওই যে বর্জ্য পদার্থগুলো যাতে মানে পচনশীল আর অপচনশীলগুলোকে আলাদা জায়গাতে রেখে সঠিকভাবে সেটা সঠিক জায়গাতে ফেলার যে ব্যবস্থাটা আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যেটা করা হচ্ছে সেটা যাতে সঠিকভাবে কার্যক্রমটা হয় সেই জন্যই এই র্যালিটা করা হয়েছে।
এই যে পচনশীল আর অপচনশীল বস্তু আপনারা বলছেন সঠিক জায়গায় ফেলতে, যদি এই প্রকল্প সফল না হয় বা মানুষ যদি এগুলো কর্ণপাত না করে তো স্বাস্থ্যের পক্ষে কী কী ক্ষতিকর হতে পারে?
ধরুন যদি আমি বলি অপচনশীল যে বর্জ্য পদার্থ যেগুলো আছে, যেমন প্লাস্টিকের প্যাকেট বলতে পারেন, মানে অনেক রকমই আছে, তো সেগুলো যদি আমরা সঠিক জায়গাতে না ফেলি তার ফলে কি হবে, আমাদের যে রাস্তায় যে ড্রেনগুলো আছে ড্রেনগুলো প্রথমত ব্লক হয়ে যাচ্ছে, যার জন্য যে জলটা পাস হচ্ছে না, এর ফলে কি হচ্ছে জল জমে থাকছে। এবার আমাদের সমাজে যে ডেঙ্গু ম্যালেরিয়া যেগুলো হয় সেগুলো সাধারণত মশার দ্বারাই একজনের থেকে আরেকজনের দেহে সংক্রমিত হয়। সেক্ষেত্রে কি হচ্ছে ওখানে মশাগুলো ওদের উৎপাদন ওখানে বেড়ে যাচ্ছে, যার ফলে আমাদের এই যে সমাজে যে ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো দিন দিন বাড়তেই থাকবে। এক্ষেত্রে পাবলিক যথেষ্ট সাফার করবে।
আপনাদের স্বাস্থ্যকর্মীর পক্ষ থেকে এই ধরনের এই প্রোগ্রাম ছাড়া আর কি কি ব্যবস্থা নেওয়া হয় অন্যান্য সময়?
অন্যান্য সময় বলতে যদি আমাদের ফিভার যদি কারো মানে সমস্যা বোঝা যায় সেক্ষেত্রে আমরা ব্লাড টেস্ট করে থাকি সেন্টারে। প্রথমত মেডিসিন দেওয়া হয়, মেডিসিনে যদি না কমে যায়, যদি দেখা যায় দুদিনের বেশি হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ব্লাড টেস্ট করা হয়, যেটা আরডিকে বলা হয়, ইনস্ট্যান্ট যে রিপোর্টটা পেয়ে যাই আমরা ম্যালেরিয়ার জন্য, সেই টেস্টটা করা হয়। আর তাছাড়া আমরা আরেকটা কী করি, স্লাইড করে সেটা আমরা বিপিএসসিতে রেফার করে দিই, যার জন্য সেখান থেকে আমাদের রিপোর্টটা চলে আসে।
সাধারণ মানুষকে বা এলাকার মানুষকে আপনি একজন স্বাস্থ্যকর্মী হিসাবে কি বার্তা দেবেন?
এটাই যে মানে পরিবেশটা যাতে নোংরা না রাখা হয়, কারণ মশা আর মশা মানে ডেঙ্গু ম্যালেরিয়ার জন্য যে জীবাণুটা থাকে, ওরা যদি মানে মশাটা যদি মানে একটা যদি গ্রামের ভাষায় যদি বলি, একটা বোতলের যে ক্যাপটা আছে সে ক্যাপে যদি যে পরিমাণ জলটা জমবে, সেই জলটা যদি মানে 5-7 দিনের বেশি যদি জমে থাকে সেক্ষেত্রে কী হবে, সেখানে ডেঙ্গু বা ম্যালেরিয়ার ওই যে জীবাণুটা তৈরি হতে সময় মানে ওইটুকু জল ওদের পক্ষে যথেষ্ট। সেই জন্য হচ্ছে যে মানে যত চেষ্টা করব যে বর্জ্য পদার্থগুলোকে আলাদা জায়গায় করব যাতে আমাদের পরিবেশটা পরিষ্কার থাকে। এটাই।
কি নাম ম্যাডাম আপনার designation?
রিনা সুলতানা, community health officer.
ধন্যবাদ।
আজকে আমরা শেষ দিনে উপস্থিত হয়েছি স্বচ্ছ ভারত মিশনের।
গত 17 তারিখ থেকে শুরু হয়েছে এই প্রোগ্রামটা। আমাদের স্কুল তথা মদনপুর প্রাথমিক বিদ্যালয় এবং আমাদের যে সমাজ অর্থাৎ মদনপুর গ্রাম, এই গ্রামের বিভিন্ন বিভিন্ন আপামর জনসাধারণকে আমরা জাগ্রত করতে চাইছি প্লাস্টিক এবং ময়লা নোংরা আবর্জনা সম্পর্কে। প্লাস্টিক আমাদের সোসাইটির বলতে গেলে একটা শত্রু মনে করতে পারেন, যেটা অবলীলাক্রমে বিভিন্ন জায়গাতে ব্যবহার হচ্ছে এবং যত্রতত্র সমাজকে নোংরা করছে। মানুষের মধ্যে এবং ছাত্রছাত্রীর মধ্যে আমরা একটা স্বাভাবিক জনসচেতনতা তৈরি করার জন্য আজকে এই র্যালিটা করেছি এবং প্রত্যেক ছাত্রছাত্রী এবং গ্রামের অভিভাবক, গ্রামের সমস্ত ব্যক্তিবর্গর কাছে আমরা আবেদন রাখছি যেন তারা অবশ্যই ময়লা আবর্জনা যেন যথেষ্টভাবে সুষ্ঠু জায়গাতে জমা রাখে এবং যে গাড়িগুলো আসবে সরকারি তরফ থেকে, পঞ্চায়েতের তরফ থেকে, সেই গাড়ি এবং নির্দিষ্ট জায়গাতে পচনশীল ও অপচনশীল বস্তুকে যেন নিক্ষেপ করে।
আচ্ছা, এই র্যালি ছাড়া কি আপনাদের স্কুলের এই যে ছাত্রছাত্রী যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মধ্যে কি এই শিক্ষা আপনারা শিক্ষক হিসাবে দেন?
ধন্যবাদ। এটা আমাদের একটা নিয়মিত কর্মসূচির মধ্যে পড়ে। আমরা নির্মল বিদ্যালয় অভিযানের তরফ থেকে অলরেডি এগুলো করেছি এবং প্রত্যহ আমাদের যে মনিটররা রয়েছে, আমাদের যে মন্ত্রীরা রয়েছে, তারা এগুলো করেই থাকে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত বিশ্বাস, মদনপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
আমি মদনপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত শিক্ষক। আজকে মদনপুরে যে র্যালি হলো, আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীনে মদনপুর গ্রামে র্যালি করলাম আমাদের ছাত্র ছাত্রীদের নিয়ে। পচন এবং অপচনশীল যে বস্তু, সেই বস্তুগুলা যাতে আমরা একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিয়ে আমরা যে ই গাড়ি আছে সেই ই গাড়িতে তুলে দিলে আমাদের সেইটা অঞ্চল এক জায়গায় হবে এবং সেইগুলা যাতে সুব্যবস্থা হয় তার জন্য অঞ্চলের পক্ষ থেকে তারা সুব্যবস্থা করার জন্য একটা হয়তো জায়গা স্থির করবে এবং তাকে যাতে নষ্ট হয় সেই পচনশীল জিনিসগুলা সেই ব্যবস্থা করবেন। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের নালাতে, নর্দমায়, বাড়িতে যে ক্যারি প্যাকেট বা অপচনশীল বস্তুগুলা আমাদের রাস্তাঘাট নোংরা করে দেয় এবং ড্রেন বন্ধ করে দেয়, সেই জল উপচে গিয়ে মশার তৈরি হয় এবং ডেঙ্গু তৈরি হয়। তাহলে সেইখান থেকে যাতে সুস্থ সমাজ একটা গঠিত হয়, সুস্থ পরিবেশ যাতে গঠিত হয়, তার জন্য আমাদের এই র্যালিটা এবং গ্রামবাসীকে, অঞ্চলবাসীকে জানানোর জন্য আমাদের এই প্রোগ্রাম করা হয়েছে। আমার নাম শিশির কুমার ঘোষ।
আপনার ডেজিনেশন?
হ্যাঁ, মদনপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত শিক্ষক।
ডেজিনেশন?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।